নমস্কার, আমি বর্ণালী, আমার ছোট্ট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সকলে কেমন আছেন আপনারা? অনেক দিন পর আবারও আমি সেই আগের ছন্দে ফিরে আসার চেষ্টা করছি, মানে ভ্লগ দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে অনেক দিন পর আমি আবারও আমার একটা দিন, গোটা একটা দিন কি কি করলাম, কিভাবে আমার সারাটা দিন কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম বলে রাখি, আজ মহালয়া। আজ যেহেতু ছুটির একটা দিন, সেই সাথে মহালয়া স্পেশাল, তো ভাবলাম একটা ভ্লগ শেয়ার করাই যায়, যেহেতু অনেক দিন আপনাদের সাথে কোনো কথা বলি না, কোনো নিজের ইচ্ছেগুলো শেয়ার করি না, তো সেই কারণেই এই ভ্লগটা। আর হ্যাঁ, আজকে যেহেতু মহালয়া, ছোটোবেলায় না মহালয়া নিয়ে একটা ভীষণ আবেগ ছিল, অনেক ভালো লাগা জড়িয়ে থাকতো, তো সেটা কোথাও গিয়ে এখন ভীষণভাবে মিস করি। তো হ্যাঁ, চলুন সকলে মিলে একটু মহালয়া শোনা যাক।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকরঞ্জিত ধরণীর গভীর আকাশে অন্তর্নিহিত মেঘ।
আচ্ছা, কেমন লাগলো বলুন তো মহালয়াটা? ছোটোবেলাতে না আমার মনে আছে, ভোরবেলা ঘুম থেকে উঠতাম, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে একদম মহালয়া দেখতে টিভির সামনে বসে পড়তাম। কিন্তু এখনকার বাচ্চারা না যতই বলুন, সেই দিনগুলো না কোথাও গিয়ে ওরা সেই জিনিসটা, সেই আবেগটা ওরা পায় না। তো যাই হোক, আজকে না বেশ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথম এটা আনবক্সিং করেছি আমি একটা মিক্সার গ্রাইন্ডার। আসলে আমাদের যে দুটো মিক্সার গ্রাইন্ডারটা ছিল বাড়িতে, সেই দুটো হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। তো সেই কারণেই ভাবলাম এখন যেহেতু বিগ বিলিয়ন সেল চলছে, একটা মিক্সার গ্রাইন্ডারই অর্ডার করি। মানে পুজো উপলক্ষে বাড়িতে গিফট দেওয়া আমার তরফ থেকে, এটা হচ্ছে পুজোর গিফট বাড়িতে দেওয়া আর কি। তো যাই হোক, যেহেতু সাংসারিক জিনিস ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, মানে প্রতিদিনের আমার বিশেষ করে খুব কাজে লাগে, ব্যস্ততার সময় মিক্সার গ্রাইন্ডারটাই যেন সব কিছু। তো যাই হোক, আর এই যে প্রত্যেকটা ওয়ালে যে সমস্ত ফটো ফ্রেমগুলো ছিল সেগুলো সব খুলে রাখা হয়েছিল, কারণ ঘরগুলো পরিষ্কার করা হয়েছিল, তো যে সেগুলোই আজকে আমি সাজালাম। আর এই যে প্রদীপটা কি সুন্দর, তাই না? আজকে একটা সিঙ্গেল প্রদীপ আনতে বলা হয়েছিল বাড়িতে, কিন্তু কাকু দেখি মানে পুরো একটা নবরাত্রির জন্য একটা পুরো মানে 9টা প্রদীপের সেট নিয়ে এসে, সেটটা খুবই সুন্দর, ওই জন্য রেখে দিলাম। কিন্তু এটা না অ্যাটাচ, ওই জন্য একটা খুলে ওখান থেকে আজকে ব্যবহার করতে পারলাম না। এটা আমরা কালী পুজোর দিন মানে দিওয়ালির দিন ওটা আমরা ধরাবো, ওই জন্য রাখা থাকলো। আর সেই সাথে আজকে আমরা আরও অনেক কিছু শেয়ার করব।
সেটা হচ্ছে এই যে বাড়িতে আসার পর না টুকিটাকি করে তো কাজগুলো চলছিল, ধীরে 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 সমস্ত কিছুই গোছানো হয়েছে। লাস্ট একটা কাজ বাকি ছিল, সেটা হচ্ছে আমাদের পুরো সমস্ত ঘরের দরজা জানলা, আমাদের মানে যে করিডোরটা রয়েছে সেখানকার সমস্ত কিছুর মানে পর্দাটা মিসিং ছিল, মানে পর্দাটা দেওয়াই হচ্ছিল না। এই যাই যাই করেও যাওয়া হয়নি। এর মাঝে মা একবার মানে মেজারমেন্ট নিয়েও গেছে দোকান থেকে, কিন্তু আমরা গিয়ে আর পর্দা কালেক্ট মানে পছন্দ করতে পারিনি বলে আর সেটা করা হয়নি। তো যাই হোক, লাস্ট ওনারা আমাদের বাড়িতে এসে আবারও মেজারমেন্ট করে নিয়ে গেছিলেন এবং মিস্ত্রিও পাঠিয়েছিলেন। এই সমস্ত জানলা দরজার এই যে এই স্ট্যান্ডগুলো ওনারা সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছে, আর পর্দাটা তারপর রেডি করিয়ে পাঠিয়েছে। সেগুলোই আজকে আমরা সমস্ত জায়গাতে লাগাবো, দেখতেও সুন্দর লাগবে। তো সেটারই কাজ চলছিল। সকালবেলা সবাইকে সব কাজে মানে দিয়ে দিয়েছি যে সবাই সবাই মিলে কাজ করলে কাজগুলো এগিয়ে যাবে আর সুন্দর লাগছে, তাই না? ঘর সাজাতে তো সবারই ভালো লাগে, তো সেটাই আমরাও ব্যতিক্রমী নই। তো ঘর সাজানো শুরু হয়েছে, মানে টুকিটাকি চেষ্টা করি যখন যেটা ভালো লাগে কিনে এনে ঘরটাকে সাজানোর জন্য চেষ্টাও করা হয়। যাই হোক, এখন পর্দাগুলো লাগানো হচ্ছে, আর সেই সাথে বাকি আদার্স কাজগুলো চলছে। আর সকালবেলার মেনুতে আজকে রয়েছে ছোলা পানিরের তরকারি, মানে যেটা মাটার পনির যেটা বলি আমরা সেটা, আর এদিকে একটা পরোটা, মানে লাচ্ছা পরোটা বলা হয় সেটা। আজকে কিন্তু আমার হাজবেন্ড সম্পূর্ণ রান্নাঘরের দায়িত্বে, কারণ মশলা টশলা করে আমি সমস্ত কিছু রেডি করিয়ে দিয়েছিলাম, মা তরকারিটা করেছে, আর এদিকে পরোটাটা আমার হাজবেন্ড বলেছে ওই করবে। যেহেতু আমরা এদিকে কাজে ব্যস্ত রয়েছি, আর সত্যি বলতে রান্নাঘর থেকে আমি একটু দূরেই থাকার চেষ্টা করি সবসময়, ভালো লাগে কিন্তু ইচ্ছা করে না, মনে হয় কি বাকি কাজগুলো আমি করি, বাকি রান্নাঘরের দায়িত্বটা অন্য কেউ সামলাক, আমি গুছিয়ে দেবো কিন্তু রান্নাটা নয়। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড কিন্তু বেলেছেও নিজে, ভেজেছে, সমস্ত কিছু মাখিয়েছেও, আর ময়দাটা নিজেই। তো যাই হোক, অ্যাপ্রিসিয়েট তো করতেই হয়। ওকে একটু আমি ছবি টবি তুলে দিলাম, একটু হেল্প করেছিলাম যদিও। তারপর আবার চলে এলাম এই যে সোফার কাভারটা লাগাতে। সোফার কাভার লাগিয়ে সুন্দর করে কুশনগুলোকে রেখে সাজিয়ে দিলাম। আর যেহেতু আজকে ছুটি রয়েছে, আর আজকে না একটু শপিং করতে যাওয়ার ইচ্ছে আছে দুপুরের পর, আজকে যাব রানাঘাটে। যাই হোক, এইখানে সমস্ত ঘরে জানলার দরজার পর্দাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। মা আর কাকু দুজনে মিলেই এগুলো লাগালো। আর এদিকে তারপর আমি আবার রান্নাঘরেতে এসে একটু ডাল বসিয়েছিলাম, মানে যেহেতু রান্না হয়েছে আর দুপুরের জন্য আর একটু কলাইয়ের ডাল করা হলো, সেই সাথে আর দু একটা পরোটা ছিল সেগুলো ভাজলাম। বিষয়টা হচ্ছে এদিকে আমাদের পর্দাটা লাগানো, এটা আমার ঘর, আমার ঘরের পর্দাটাও লাগানো হয়েছে। কি বিচ্ছিরি লাগছিল, কিছুদিন ধরে আমি পর্দাটা মানে একটা দড়ি দিয়ে জাস্ট ঝুলিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আজকে কমপ্লিট হলো। এদিকে আমাদের রান্নাটাও সকালের ব্রেকফাস্টটা রেডি। যদিও আমি সকালে ব্রেকফাস্ট করিনি, কারণ আমি সকালে পুজো দেব, তারপর লাঞ্চ করব একবারে। কারণ আজকে যেহেতু মহালয়া একটা ভালো দিন, সকালে মানে ভগবানকে ভোগ না দিয়ে, মানে ভগবানের পুজোটা না করে ওনাদেরকে প্রসাদ নিবেদন না করে তো খাওয়া যায় না। তো আমি আর মা খাইনি, ওদেরকে তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর বাকি কাজগুলো সেরে আমি স্নান করে এই যে ঘরে চলে এসেছি। এখন যাব সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কাজগুলো সারতে হবে, তারপর আমাদের আবার ট্রেন ধরার আছে। আজকে 2:30 ট্রেনটা আমরা ধরবো, রানাঘাটে যাব। আর যেহেতু ঠাকুর ঘরেও সমস্ত ঝুলঝাড়া হয়েছে, ওয়ালগুলো আমি দুদিন ধরে একটু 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 করে গুছিয়ে গুছিয়ে গেছি। সকালবেলা যেহেতু স্কুল ছিল, তো সকালে উঠে যেটুকুটুকু সময় পেয়েছি দুদিন ধরে কাজটা কমপ্লিট করেছি। তো আজকে সেই কারণেই মানে ঠাকুর থেকে শুরু করে ঠাকুর সিংহাসন সমস্ত কিছুই সুন্দর করে মুছে, পর্দাগুলো যেগুলো পাতা ছিল আসনে সেই সমস্ত তুলে ধুয়ে আবার নতুন করে আবার নতুন কিছু মানে পেতে ওখানে সুন্দর করে সাজাতে হবে। তো ঠাকুর ঘরের কাজ যেহেতু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে সবসময় তো এইভাবে বেশি করে টাইম দিয়ে পুজো করা হয় না যদিও, কিন্তু সময় পেলে সেটা করা হয় অবশ্যই। আর বিশেষ করে স্পেশালি কোনো পুজো বা কোনো অকেশন থাকলে সেই দিনগুলো তো করা হয়ই। আর আজকে যেহেতু মহালয়া, আমরা না আগের বার গেছিলাম গঙ্গা স্নানে মহালয়াতে, ভেবেছিলাম প্রত্যেক বছরই যাব, কিন্তু এবছরও আমাদের যাওয়ারই প্ল্যানিং ছিল। আমরা গাড়ি ভাড়া করেও সেটা ক্যান্সেল করতে হচ্ছে, মানে হয়েছে অ্যাকচুয়ালি। জলের যা অবস্থা ছিল আমাদের এই নবদ্বীপে, শুনছিলাম যে কোনো ঘাটেই নাকি নামতে দেবে না, তো সেই কারণে আমরা মানে প্ল্যানিংটা পোস্টপন করতে হয়েছে। কিন্তু পরে আবার শুনলাম অনেকেই নাকি গেছে, স্নান করতে দিয়েছে, সবাই গেছে, অনেকেই স্নান টান করে এসেছে, মানে অন্যান্য ঘাটগুলোতেও। তো কিন্তু আমরা যেতে চাইছিলাম, ভীষণভাবে ইচ্ছা ছিল যে গঙ্গা স্নান করে তারপর ভেবেছিলাম যে লাঞ্চ করে মাদার্স হাট থেকে তারপর শপিং করে বাড়ি ফিরবো, কিন্তু সেটা আর সম্ভব হলো না, প্ল্যানিংটা যেহেতু ক্যান্সেল হয়ে গেল। তারপর এই যে মোটামুটি আমার ঠাকুরঘরের কাজ, ঠাকুরঘর সমস্ত ঠাকুরগুলোকে স্নান করিয়ে, ঠাকুরের সিংহাসনটাকেও মুছে, ঠাকুরগুলোকে সাজিয়েও মানে এখন আমি কমপ্লিট করে ফেলেছি। আর ওইদিকে মায়ের রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। মাও বললো মাও আসবে, মানে একটু আবার স্নান করে মা আবার আসবে, মানে ঠাকুরঘরের পুজোটা আমি তো যতটা পারছি করে রাখছি এগিয়ে, মাও একটু এসে ঠাকুরঘরের পুজোটা দেবে, যেহেতু স্পেশাল দিনগুলোতে দুজন মিলেই পুজো দেওয়া হয়। আর এই যে সমস্ত কিছু আমার রেডি, এখন কেমন লাগছে একটু বলবেন অবশ্যই। আমার ঠাকুরগুলো আমার মানে ভীষণ ভালো লাগে, আমার সিংহাসনটা, আমার ঠাকুর আমার ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে আমার আসনের সমস্ত রকম ঠাকুরগুলো, মানে সবাই আছে মোটামুটি, মা লক্ষ্মী, গণেশ, মহাদেব, বাবা লোকনাথ, নাড়ুগোপাল সবাই আছে, সরস্বতী। আর আজকে ছোটো ছোটো দুটো টোটকা ছিল, সেই টোটকা দুটো হচ্ছে এই যে পান পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপর ধান দিয়ে আর হচ্ছে আতপ চাল দিয়ে ওর উপরে একটা প্রদীপ আমরা আমাদের একদম ঢুকতেই সদর দরজাতে, মানে একদম মেন যে গেটটা, গেটের ওখানে দেব। আর এখানে 21টা দুবলো আমি হচ্ছে লাল সুতো দিয়ে বেঁধে ওটা আমি গণেশের পায়ে নিবেদন করেছিলাম। তারপর কিছু ফুল ছিল সেগুলোকে সিংহাসনটাও সাজিয়ে নিলাম। মোটামুটি আমার পুজো হয়ে গেছে। এই পুজো করে উঠতে উঠতেই প্রায় 12টা 12:30 বেজে গেল। তারপর তো নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে আরও কিছু কাজ ছিল সেইগুলো সেরে আস্তে আস্তে প্রায় 1টা বেজে গেল। তারপর লাঞ্চ করতে করতে 1:30, তারপর কোনো রকমের রেডি টেডি হয়ে আমরা 2:30-র ট্রেনটা আর কি ধরেছিলাম। এই যে মোটামুটি পুজো আমার কমপ্লিট এখন। আর হ্যাঁ, পুজো যেহেতু চলেই এসেছে, আর যদিও না এবছর মানে পুজোটা ঠিক পুজো পুজো বলে আমার মনে হচ্ছে না, কারণ অন্যান্য বার না একটা পুজোর প্রতি একটা মানে পুজো এসছে বা পুজো পুজো একটা ফিলিংস হয়, সেটা এবছর যেন কোথাও গিয়ে মিসিং। আসলে চারিদিকে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, তো সেই দিক থেকে দেখতে গেলে মানে পুজোটা না আর পুজো বলে মনে হচ্ছে না। কারণ আমরা সকলেই জানি একটা ভীষণ দুঃখজনক একটা ঘটনা আমাদের মেডিকেল কলেজে ঘটে গেছে অলরেডি, আরজিকর মেডিকেল কলেজে। তো সেক্ষেত্রে সত্যিই জিনিসগুলো ভীষণই বাজে। আমরা তো মেয়ে, আমরা চাইলেও যেন মানে সেইরকমভাবে স্বাধীন, সেই অর্থে স্বাধীন হয়ে উঠতে পারছি না, তাই না? কোথাও গিয়ে যেন আমাদের বাধা পড়েই যাচ্ছে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, পৃথিবীর সকলেই, সকল সন্তান যেন সুস্থ থাকুক, সে ছেলে হোক বা মেয়ে, সকলেরই ধরুন ফ্যামিলি আছে, বাবা মা আছে, সকলকে নিয়ে সকলে যেন ভালো থাকে, সকলের মনস্কামনা যেন ভগবান পূর্ণ করে। তো এটাই ঠাকুরের কাছে আমার সব সময়ের জন্য আমার প্রার্থনা হয়ে থাকে। সকলকে নিয়েই আমি এই প্রার্থনাটাই সবসময় করি, সকলে যেখানেই থাকুক না কেন সুস্থ থাকুক, ভালো থাকুক। আর তারপর পুজো কমপ্লিট করে এই যে প্রদীপটাকে ধরিয়ে নিয়ে আমি নিচে যাচ্ছি। আর এই যে বাবুর হাতে ভাত রয়েছে। আসলে আজকে আমরা পাখি, তারপর কুকুর যারা আছে, মানে এই প্রাণী যারা আছেন, তো তাদেরকেও আমরা একটু ভাত দিতে চেয়েছিলাম। তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজন মিলে গেছে নিচে দিতে, আর উপরে আমার হাজব্যান্ড দিয়ে এসেছে ছাদের উপর।
পাখিদেরকে খেতে। আর ওরা ওখানে খাবারটা দিয়ে আসলো, তারপরে আসবে আমাদের এখানে দুটো কুকুর মানে আসেন আর কি, ওরা আসে, ওরা খেয়ে নেবে। তো এই যে আমি প্রদীপটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি মেন গেটের ওখানে, আসলে মেন গেটের সামনেই প্রদীপটাকে রাখবো। তো সেক্ষেত্রে মা বললো দেখিয়ে আসুক আগে, তারপর এই যে আমি আমার অবস্থা, আমি পুরো ঘেমে স্নান, আর এই যে পুজো করতে করতে অর্ধেক আমি স্নান হয়ে গেছিলাম। এই না প্রচণ্ড ঘামি, আর যেহেতু ঠাকুর ঘরে ফ্যান নেই সেই কারণে আরও মানে বেশি এই ব্যাপারটা থাকে। তারপর এই যে এসে এই যে আমাদের মেন গেটে ঢুকতেই প্রদীপটাকে আমরা এখানেই বসিয়েছি। এই পুজো পর্যন্ত প্রত্যেক দিন এই প্রদীপটাতে আমরা মেন গেটের এখানে সন্ধ্যাবেলাতে সন্ধ্যাবাতি দেব। তো সেই কারণেই এটা এখানেই স্থাপন করা হলো, এখানেই থাকবে পুজো পর্যন্ত। আর আমার সাথে বিদ্যাও ছিল, ও দিল। আর আপনারা মহালয়াতে কে কী বাড়িতে করেন, কীভাবে মহালয়ার দিনটা কাটান, অবশ্যই আমাকে জানাবেন। মানে এক একজনার এক এক জায়গাতে এক এক রকম রিচুয়ালস, এক এক রকমের নিয়মকানুন আছে। যদিও এগুলো কোনো নিয়মকানুন না, আমরা যেগুলো করছি এটা সম্পূর্ণই আমাদের নিজস্ব ভাবনা চিন্তা, নিজস্ব ভালো লাগার থেকে এইগুলো করা, মানে প্রদীপটা দেওয়া বলুন বা কিছু, সেগুলো সম্পূর্ণ নিজস্ব। তো আর এই যে আজকে যেহেতু কলা পাতা কেটে আনা হয়েছিল ওই খাবার দেওয়ার জন্য পাখি আর পশুদের, তো এত বড় একটা কলা পাতা কেটে নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তোমার শাশুড়ি মা বললো আজকে সবাই মিলে কলা পাতাতেই ভাত খাই। এটাও কিন্তু কোনো রিচুয়ালস না যে খেতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই, জাস্ট ভালো লাগা কলাই পাতাইতে। তো ওই জন্য সবাই মিলে আজকে বললাম তাহলে কলা পাতাতেই ভাত খাওয়া যাক। তো এই যে বিদ্যাজ্যোতিকে সাজিয়ে কলা পাতাতে ভাত দেওয়া হয়েছে, তারপর আমার হাজব্যান্ড বসলো, তারপর আমরাও সবাই একই সাথে ভাতটা লাঞ্চটা করেছি আর কি। বেশ একটা ভালোই লাগলো, সেটা পিকনিক পিকনিক মনে হলো। আর যদিও হ্যাঁ মহালয়াতে তো অনেকেই পিকনিক করেন, তো কারা কারা পিকনিক করেন অবশ্যই আমাকে জানাবেন, যদিও আমি কখনো পিকনিক করিনি মহালয়াতে। তারপর এই যে রেডি হয়ে গেছি। আর এই যে এখন ভাই মা এসেছে, দিদির ছেলে সাথে ছিল, তো স্কুটি নিয়ে ওরা এসে, ওরা স্টেশন পর্যন্ত স্কুটিতেই যাবে, তারপর ট্রেন ধরবো। তো আমার ছেলেও ওদের সাথে চলে যাবে, আর যেহেতু ভাই এসছে ওকে তো যেতেই হবে। এই যে ওরা এখন চলে যাচ্ছে। আর এদিকে দিদি টোটো নিয়ে এসেছিলো, আমি দিদির সাথে টোটোতে করে স্টেশনে এসেছি। টিকিটটা কেটে এপারে এলাম, এসে দেখি দুজনে খেলা করছে। হ্যাঁ ট্রেনটা তখনও 5-7 মিনিট মানে ইয়ে ছিল, টাইমিং ছিল আমাদের কাছে, প্রায় 10 মিনিট পর ট্রেনটা এলো। তারপর আমরা ট্রেনে উঠেছি, আজকে কোনো সিট সেভাবে পাওয়া হয়নি। তারপর আড়ংঘাটা থেকে সিট পেয়েছিলাম, যাই হোক। তারপর রানাঘাট নেমে একটা টোটোতে করে সোজা চলে এলাম ফার্স্টে ট্রেনসের এখানে। এসে তো আমরা সত্যিই অবাক, মানে একটা লোক নেই ট্রেনসে। তারপর চলে গেলাম আমরা বাজার কলকাতাতে। মানে মোটামুটি যে দুটো তিনটে শপিং মল ছিল সবগুলো তো দেখা হয়েছে, কোথাও কোনো কালেকশন আমাদের ভালো লাগেনি।
সেই লাস্ট পর্যন্ত আমাদের pantaloons-এই যেতে হলো। এখানকার কালেকশনগুলো ঠিকঠাক ছিল। আমরা এখান থেকে প্রথমেই বাবুর আর ছোটো বাবুর দুজনের জন্যই জামাকাপড় পছন্দ করে নিয়ে আমি তো বিদ্যার জন্য ট্রায়াল রুমে চলে গেছিলাম।
করো করো সেম আবার।
আর এসে ও কি বলছে শুধু, মানে আমরা এসছি যেন বিরিয়ানি খেতে, সারাক্ষণ বিরিয়ানি খাবো কখন, বিরিয়ানি খাবো কখন। তো বললাম ওয়েট করো, বিরিয়ানিটাও হবে, আগে শপিংটা করতে এসে শপিংটা কমপ্লিট করি, দেন জামা কাপড়গুলো ওকে ট্রায়াল দিয়ে নিয়ে চলে এলাম, যেগুলো পছন্দ হলো সেগুলো নেওয়া হলো দুটো তিনটে। তারপর আমার হাজব্যান্ডের জন্য মা বলছিল কিছু দেখতে, ওকে দেবে, তো সেটাও আর কি চুজ করলাম। তো কিছুই পছন্দ করছিল না, তো লাস্ট মোমেন্ট পর্যন্ত একটা টি শার্ট একটা শার্ট পছন্দ করা হলো, ওটা নিয়েছি। আর এটা মায়ের জন্য আমরা পছন্দ করেছি, মানে আমি আর দিদি, তো মাকে এটা দেবো বলে। তো মা এটা দেখছিল একটু গায়ে রেখে কেমন লাগে, আমি বললাম ভালোই লাগছে। আর টোটালটাই মানে পুরো খাদি কটনের ছিল কাপড়টা, খুব সুন্দর। আর এদিকে তো দুই ভাই যা দেখছে সেটাই নেবো নেবো, মানে পছন্দ করছিল, জুতো দেখছিল আর ঘোরাঘুরি করছিল ওখানকার সবার সাথে, তো মানে সমস্ত স্টাফদের সাথে এমনভাবে ওরা বিহেভ করছিল, মানে যাই হোক ওনারাও খুব ফ্রাঙ্কলি ওদের সাথে গল্প করছিল। আর এই ব্যাগটা বিদ্যা আমার জন্য নিয়ে এসছে পছন্দ করে, মা তুমি এটা নাও। তা আমি ট্যাগটা দেখলাম জাস্ট, আমি বললাম ঠিক আছে বাবা তুমি বড় হও আমাকে দিও। আর তারপর এই যে জুয়েলার্সের যে কালেকশানগুলো ছিল সেগুলো একটু দেখছিলাম। দেন মোটামুটি আমাদের শপিং এখন কমপ্লিট, এখন বাড়ির দিকে যেতে হবে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর প্রথমে রানাঘাট থেকেই আদর্শ হোটেলে ভাই গেছিলো, কিন্তু এতটা এতটা ভিড় ছিল ভাই আর লাইন দিয়ে দাঁড়ায়নি, কারণ ওখানে দাঁড়াতে গেলে আমরা ট্রেনটা মিস করতাম। তো সেক্ষেত্রে আমরা চলে এসেছি আর বগুলা থেকে বিরিয়ানি নিয়ে বাড়ি আসা হয়েছে। আর দেন ওকে আমরা বিরিয়ানি খাইয়েই ওকে ঘুম পাড়ালাম। আসলে বিরিয়ানি খাবো খাবো অনেক দিন ধরেই বলছিল, কিন্তু আমি ওয়েট করিয়ে রেখেছিলাম যে চলো যেদিন শপিং করতে যাবো সেদিনকেই তোমাকে বিরিয়ানি দেওয়া হবে, কারণ আসলে এতটা সবসময় তো বিরিয়ানি দেওয়াটা ভালো না, না তো সেক্ষেত্রে একটু টাইমটাকে হোল্ড করিয়ে রেখে ওকে দেওয়া হয়। আর এই তো ছিল আমাদের মহালয়া, আমাদের সারাটা দিন। তো আপনারাও কে কী ভাবে সারাটা দিন কাটালেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমাদের ভ্লগগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।